সাইমুমের অরুণ তরুণ শিল্পী সেনা ভাই।
যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে স্বপ্নের বীজ বনে, যার ঘোষিত মুক্তির বাণী সকল মানুষে শোনে।
যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে স্বপ্নের বীজ বনে, যার ঘোষিত মুক্তির বাণী সকল মানুষ শোনে। আমিও তাকে নিজের চেয়েও বড় বেশি ভালোবাসি, আল্লাহর প্রিয় হাবিব তিনি তার কাছে ফিরে আসি। আমিও তাকে নিজের চেয়েও বড় বেশি ভালোবাসি, আল্লাহর প্রিয় হাবিব তিনি তার কাছে ফিরে আসি। যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে।
পৃথিবীর কোন কিনারেও যদি আলো আধারের মাঝে,
নবীজিকে কেউ অপমান করে বলে কিছু আজে বাজে,
প্রতিবাদ আর প্রতিশোধের আগুন উঠবে জ্বলে।
জীবন বিলাব থাকবো তবু রাসূলের ছায়া তলে।
পৃথিবীর কোন কিনারেও যদি আলো আধারের মাঝে, নবীজিকে কেউ অপমান করে বলে কিছু আজে বাজে, প্রতিবাদ আর প্রতিশোধের আগুন উঠবে জ্বলে। জীবন বিলাবো থাকবো তবু রাসূলের ছায়া তলে।
ত্যাগের মাঝেই হাসবো সবাই,
ত্যাগের মাঝেই হাসবো সবাই জান্নাতি ফুল হাসি। নবীজিকে ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে।
আবু জেহেলেরা গড়ে যায় আজ ষড়যন্ত্রের পথ,
জানে না গো তারা বেঁচে আছে আজ রাসূলের উম্মাহ।
ভেদাভেদ ভুলে এক হব আজ রাসূল প্রেমিক জাতি,
নবীজি শেখানো দিন বিজয়ের হব বিপ্লবী সাথী। আবু জেহেলেরা গড়ে যায় আজ ষড়যন্ত্রের পথ, জানে না কো তারা বেঁচে আছে আজ রাসূলের উম্মত। ভেদাভেদ ভুলে এক হব আজ রাসূল প্রেমিক জাতি, নবীজি শেখানো দিন বিজয়ের হব বিপ্লবী সাথী।
নবীজির প্রেমে পড়তেই পারি,
নবীজির প্রেমে পড়তেই পারি গলায় মৃত্যু ফাঁসি। নবীজিকে ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে।
যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে স্বপ্নের বীজ বনে, যার ঘোষিত মুক্তির বাণী সকল মানুষ শোনে, যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে স্বপ্নের বীজ বনে, যার ঘোষিত মুক্তির বাণী সকল মানুষ শোনে, আমিও তাকে নিজের চেয়েও বড় বেশি ভালোবাসি। আল্লাহর প্রিয় হাবিব তিনি তার কাছে ফিরে আসি। আমিও তাকে নিজের চেয়েও বড় বেশি ভালোবাসি। আল্লাহর প্রিয় হাবিব তিনি তার কাছে ফিরে আসি। আমিও তাকে নিজের চেয়েও বড় বেশি ভালোবাসি। আল্লাহর প্রিয় হাবিব তিনি তার কাছে ফিরে আসি। যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে।
যার ভালোবাসা হৃদয়ে হৃদয়ে স্বপ্নের বীজ বনে, যার ঘোষিত মুক্তির বাণী সকল মানুষে শোনে।